के नजारों, ज़मीं के बहारो, अब खुशियाँ मनाओ, हुजूर आ गए हैं। বুঝতে পারছেন তো নাকি? হুজুর আ গয়ে হ্যাঁ। কাদের নবী এসেছেন? আমাদের নবী এসে গেছেন। আকাশের যত নাজারা, তোমরাও আনন্দিত হয়ে যাও। জমিনের সমস্ত কিছু, তোমরাও আনন্দিত হয়ে যাও। কেন? হুজুর আ গয়ে हैं, हुजूर आ गए हैं। फलक के नजारों, ज़मीं के बहारो, अब खुशियाँ मनाओ, हुजूर आ गए हैं। उठो गम के मारो, चलो बेसहारो, खबर ये सुनाओ, हुजूर आ गए हैं। जोरे कहो। उठो गम के मारो, उठो बेसहारो, खबर ये सुनाओ, हुजूर आ गए हैं। जोरे बोले। अनोखा निराला ओ जी शान आया, वो सारे नबियों का सुल्तान आया। अनोखा निराला ओ जी शान आया, वो सारे रसूलों का सुल्तान आया। अरे कज कुला हो, अरे बादशाह हो, निगाहें झुकाओ, हुजूर आ गए हैं। फलक के नजारों, ज़मीं के बहारों, अब खुशियाँ मनाओ, हुजूर आ गए हैं। अल्लाहुम्मा وعلى آل سيدنا। খেয়াল করেন, হুয়া চার সু रहमतों का बसीरा, उजाला उजाला सवेरा सवेरा। हुआ चार सू रहमतों का सबे बसीरा, उजाला उजाला सवेरा सवेरा। हलीमा को पहुंची खबर आमना की, मेरे घर में आओ हुजूर आ गए। হালিমাকে সংবাদ আল্লাহর তরফ থেকে হয়েছে। খবর কি? এসো আমেনার বাড়ি। কেন? হুজুর আ গয়ে हैं, হুজুর আ গয়ে हैं। জোরে বলেন। আন হুয়া সহ হুয়া চার সু रहमतों का बसीरा। চারিদিকে শুধু রহমত আর রহমত, বরকত আর বরকত, উজালা উজালা সবেরা সবেরা। আর আলোই আলো। কি আলো? खुद आमना फरमाती है, मेरे वतन से जो नूर निकले, मैंने मक्के में बैठकर शाम तथा सीरिया की बाजार को अपनी नजरों से देखा। হযরত আমনা বলেন, আমার থেকে যে নূর প্রকাশিত হলো, এই নূরের জ্যোতিতে মক্কায় বসে শাম তথা সিরিয়ার বাজার আমি সুবে সাদেকে স্পষ্ট দেখেছি। উজালা উজালা সবেরা সবেরা। জোরে বলুন। রাত কাঁদি শুধু নবীকে পেতে, মোদের জন্য কাঁদেন নবী ওই মদিনাতে। হায় হায় মোদের জন্য কাঁদেন নবী। আমার সঙ্গে একটু বলতে পারবেন না?
দিন রাত কাঁদি শুধু নবীকে পেতে, মোদের জন্য কাঁদেন নবী ওই মদিনাতে। হায় হায় মোদের জন্য কাঁদেন নবী ওই, সবাই বলেন মোদের জন্য কাঁদেন নবী ওই দিনাতে। দিন রাত কাঁদি শুধু নবীকে পেতে, মোদের জন্য কাঁদেন নবী ওই দিনাতে, মোদের জন্য কাঁদেন নবী ওই। আমি যাব কবরেতে, কেউ তো যাবে না, দুই তিন দিন কাদার পরে মনে রাখবে না। উম্মতের দরুদি নবী আসেন কাঁদিতে, মোদের জন্য কাঁদেন নবী দিনাতে, মোদের জন্য কাঁদেন নবী। সবাই যখন কবরেতে রেখে চলে যায়, তারপরে আমার প্রিয় নবী এসে যায়। সবাই যখন কবরেতে রেখে চলে যায়, তারপরেতে আমার প্রিয় নবী এসে যায়। উম্মতের দরুদি নবী পারেন না সইতে, মোদের জন্য কাঁদেন নবী ওই দিনাতে, মোদের জন্য কাঁদেন নবী। আল্লাহ নবীকে প্রথম সৃষ্টি করে বন্ধুকে বন্ধু দেখেন মায়ার নজরে। জোরে কর। আল্লাহ নবীকে প্রথম সৃষ্টি করে বন্ধুকে বন্ধু দেখেন মায়ার নজরে। উম্মতের মায়ায় নবী, উম্মতের মায়ায় নবী আসেন কাঁদিতে, মোদের জন্য কাঁদেন নবী ওই দিনাতে। হায় হায় মোদের জন্য কাঁদেন নবী। আমি কি করলাম? একবারও কাঁদি? ছেলে মারা গেলে কাঁদি। করে ঘুমাও তুমি কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা।
এমন তো হতে পারে জোহরে জানাজা। নাকি মুমিন হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের মুমিন তফাতটি হয় ওরে সালাতের উপরে। মুসলমানের ঘরে জন্ম নিলে বলতে আমার মতো ইমানদার আর কেউ আছে? তুই আজ তো চিটিং বাজ। বলে মুমিন হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের মুমিন তফাৎ হয় ওরে প্রেমেরই উপরে। এই জীবনে নামাজ যেন, এই জীবনে নামাজ যেন হয় না তোমার কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা। বেনামাজির লাশ কবরে রাখিবে যখন, মাটির চাপে পাজরের হাড় ওরে ভাঙবে রে তখন। ভাঙবে ঢুকছে না, একদম চুরমার করে, এটা ডাইনে বামে বামে ডাইনে আযাব। সাপ একবার যদি জমিনে নিঃশ্বাস ছাড়ে না, সবুজ গাছপালা আর দুনিয়া জন্মাবে না, এত বিষ। আল্লাহর হাবিব বলেছে। ওরে বেনামাজির লাশ কবরে রাখিবে যখন, মাটির চাপে পাঁজরের হাড় ওরে ভাঙবে রে তখন। বিষাক্ত ওই সাপের সবল, বিষাক্ত ওই সাপের সবল, বেনামাজির সাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা। কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা। চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়, কোথায় গেলে পাবো নবীকে, কোথায় গেলে পাবো নবীকে, পাক নবীজির রওজায়। ওগো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়। আল্লাহুম্মা ওগো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়। আকাশের তারকারা মিঠি মিঠি চাই, নবীর আলোয় তারা নিজেকে হারায়। ওগো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়। জোরে হবে। লাখো লাখো হাজিরা হজ পাকে যায়, আল্লাহর কাবাকে তারা জড়িয়ে কয়, ওগো কাবা তুমি বলে দাও আমার নবীজি কোথায়। কোথায় গেলে পাবো নবীকে, পাক নবীজির রওজায়। জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ। দিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। এ বাড়ি গাড়ি টাকা কড়ি কিছুই রবে না।
হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। কাঁদবে মাতা, কাঁদবে পিতা, কাঁদবে ভাই বোন, পাশে এসে কাঁদবে কত আত্মীয় স্বজন, করবে দোয়া খোদার কাছে মুমিন মুমিনা। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। জোরে হবে। আপন জনের কান্না যত সবই শুনতে পাবে, বুক ফাটবে তো মুখ ফুটবে না, কেমনে জবাব দেবে? কি করে বোঝাবে তুমি, কি করে বোঝাবে তুমি দেহের বেদনা? হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। এসেছিলে যখন তুমি এই না সাধের ভবে, কেঁদেছিলে শুধু তুমি, হেসেছিল সবে। যাওয়ার কালে হাসবে তুমি, যাওয়ার কালে হাসবে তুমি, কাঁদবে জামানা। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। থাকবো। খালি হাতে এসেছো, খালি হাতে এসেছি আমি, যাব খালি হাতে।
শুধু একটি সাদা কাফন দিবে আমার সাথে। পুরুষ হলে তিন টুকরো করবে, আর মহিলা হলে রাসূলুল্লাহ আজানে শুনি আপনার নাম, কলেমায় পড়ি আপনার নাম, নামাজ আপনাকে সালাম, আপনি যে নূরে মুজাসসাম ইয়া নবী, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম, সালাতুল্লাহ ইয়া রাসূলুল্লাহ। মদিনা মনের বাসনা, মদিনা প্রাণের যাতনা, মদিনা দুঃখে সান্ত্বনা, আশিকদের সুখের ঠিকানা নবী, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম, সালাতুল্লাহ। হায়াতুন নবী আসেন মদিনায়, কত আশিক রসুল রোজায় আসে যায়, সদা মন আসে বেকুল হয়, আমরা যে কবে যাব মদিনায়। নবী আলাইকা ইয়া রাসূল, ইয়া হাবিব সালাম, সালাতুল্লাহ।